Prokriti O Jibon অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। বাংলাদেশের জীববৈচিত্র্য, প্রকৃতি ও পরিবেশের নানা বিষয় নিয়ে আমাদের এই অনুষ্ঠান Prokriti O Jibon। আমাদের জীবন আর প্রকৃতি একে অপরের সাথে গভীরভাবে জড়িত। এর নদ নদী, জলবায়ু, গাছপালা, প্রাণী, আমাদের সাথে এদের সম্পর্ক, সচেতনতা ও করণীয় তুলে ধরতে আমাদের এই অনুষ্ঠান। বাংলাদেশে শাখা প্রশাখার মতো ছড়িয়ে থাকা শত শত নদী ছাড়াও রয়েছে খাল, বিল, হাওরসহ অসংখ্য জলাশয়। এসব জলাশয়ে বিচরণ করে নানা প্রজাতির দেশীয় মাছ। তাই মাছের সাথে বাঙালির রয়েছে নিবিড় সম্পর্ক। তবে বিভিন্ন কারণে এসব মাছের বেশিরভাগ প্রজাতি বর্তমানে বিপন্ন। আমাদের আজকের পর্ব বিপন্ন দেশীয় মাছ নিয়ে। এ বিষয়ে আলোচনা করব ডক্টর মোহাম্মদ মিজানুর রহমানের সাথে। তবে তার আগে চলুন দেখে আসি Prokriti O Jibon দলের বিপন্ন দেশীয় মাছ নিয়ে কিছু তথ্য ও চিত্র।
বাংলাদেশের মোট আয়তনের একটি বড় অংশ জুড়ে রয়েছে বিভিন্ন ধরনের জলাশয়। নদ নদী, হাওর বাওর, হ্রদ, খাল বিল, পুকুরসহ বিভিন্ন জলাভূমি এদেশের জলজ জীববৈচিত্র্যের অমিত ভাণ্ডার। এসব জলাশয় বাংলাদেশের অমূল্য সম্পদ, মাছের প্রাকৃতিক আবাসস্থল। দেশের অভ্যন্তরীণ জলাশয়গুলো মিঠা পানির মাছের মূল উৎস।
দেশের প্রাণীজ আমিজের চাহিদা পূরণে চাষের মাছের পাশাপাশি দেশীয় প্রজাতির এসব মাছ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তবে বিভিন্ন কারণে দেশীয় প্রজাতির এই মাছগুলো বিপন্ন হয়ে পড়ছে। বিগত কয়েক দশকে বেশ কিছু প্রজাতির দেশীয় মাছ প্রকৃতিতে দুষ্প্রাপ্য হয়ে পড়েছে। অথচ স্বাদে ও পুষ্টিগুণে মিঠা পানির এসব মাছ অনন্য। বিপন্ন এসব দেশীয় মাছের মধ্যে আছে বাটা, নান্দিনা, মহাশোল, পিপলাশোল, বোয়ালি পাবদা, কালো পাবদা, সরপুঁটি, বাঘাইড়, চিনুয়া, দাড়ি, খোকসা, রানীমাছ, ফলি, বাইম, চিতল, গজারসহ আরও বেশ কিছু প্রজাতি। আমাদের দেশের স্বাদুপানির মহাবিপন্ন একটি মাছ বাঘাইড়। বিশালাকার এই মাছটি একসময় দেশের সব বড় নদীগুলোতে দেখা যেত। তবে অতিরিক্ত আহরণের কারণে এই মাছটি এখন মহাবিপন্ন অবস্থায় আছে। হলদে রঙের শরীরে আড়াআড়ি কালো ডোরা দাগযুক্ত ছোট আকারের রানী বা বেতাঙ্গি মাছও দেশের বিপন্ন মাছের তালিকায় আছে। এই মাছটি একসময় দেশের হাওর অঞ্চল সহ অন্যান্য নদীতে দেখা গেলেও বর্তমানে অতি বিরল। তবে গবেষণার মাধ্যমে এই মাছের কৃত্রিম প্রজনন ও পোনা উৎপাদন করা সম্ভব হয়েছে। দেশের জনপ্রিয় মাছ পাবদার কয়েকটি প্রজাতি দেখা গেলেও কালো পাবদা মহাবিপন্ন অবস্থায় আছে। স্বাদুপানির আরেকটি সুপরিচিত মাছ চিতলও একসময় নদ নদীতে বেশ ধরা পড়ত। তবে অতিরিক্ত আহরণের কারণে এই মাছটিও বিপন্ন অবস্থায় আছে। মহাবিপন্ন আরেকটি মাছ মহাশোলের প্রাকৃতিক আবাস পাহাড়ি খরস্রোতা নদী। তবে এই মাছটিও বর্তমানে দুষ্প্রাপ্য। নদীমাতৃক বাংলাদেশের বিস্তীর্ণ নদ নদীগুলো দেশীয় প্রজাতির প্রাকৃতিক মাছের প্রধান উৎস।
তবে দিন দিন এসব নদীর পরিবেশ বিনষ্ট হচ্ছে। অপরিকল্পিত উন্নয়নে নদীগুলোতে পানির প্রবাহ বাধাপ্রাপ্ত হচ্ছে, দূষিত হচ্ছে নদীর পানি। এতে দেশীয় মাছের আবাসস্থল হারিয়ে যাচ্ছে। নদীর মতো অন্যান্য জলাশয় ভরাট করার ফলে মাছের প্রজনন বাধাপ্রাপ্ত হচ্ছে। এছাড়া কৃষি জমিতে মাত্রাতিরিক্ত কীটনাশক ও রাসায়নিক সার ব্যবহার করায় বৃষ্টির পানিতে সেই বিষ ছড়িয়ে পড়ে জলাশয়গুলোতে। এতে মাছসহ অন্যান্য জলজ প্রাণীও মারা যাচ্ছে। দেশীয় মাছের প্রজাতিগুলো বিপন্ন হওয়ার পেছনে নিষিদ্ধ জাল ব্যবহার করে প্রজনন মৌসুমে মা মাছ ও পোনা ধরার কারণে মাছের বংশবৃদ্ধি মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। পাশাপাশি বিদেশি আগ্রাসী প্রজাতির মাছ আমদানি ও চাষ করার ফলে বিভিন্ন জলাশয়ে দেশীয় প্রজাতির ছোট মাছের বংশবৃদ্ধি বাধাগ্রস্ত হচ্ছে। এছাড়া আবহাওয়ার তারতম্য এবং জলবায়ু পরিবর্তনের কারণেও দেশীয় মাছের প্রজাতিগুলো বিলুপ্তির ঝুঁকিতে আছে। এভাবে চলতে থাকলে আমাদের প্রকৃতি থেকে অচিরেই হারিয়ে যেতে পারে বেশ কিছু দেশীয় প্রজাতির মাছ। বিপন্ন দেশীয় প্রজাতির মাছ সংরক্ষণে প্রয়োজন সমন্বিত পদক্ষেপ। দেশীয় প্রজাতির মাছের মধ্যে অধিকাংশই ছোট আকারের মাছ হওয়ায় বেশিরভাগ মাছেরই অর্থনৈতিক চাহিদা কম। এ কারণে ছোট আকারের মাছের প্রজাতিগুলো বেশ হুমকিতে আছে। এ সমস্যা থেকে উত্তরণের জন্য কৃত্রিম প্রজননের মাধ্যমে এসব মাছের উৎপাদন বাড়াতে সরকারি ও বেসরকারি পর্যায়ে সমন্বিত উদ্যোগে যুগোপযোগী কর্মপরিকল্পনা গ্রহণ করা প্রয়োজন। ইতোমধ্যে গবেষণার মাধ্যমে বিলুপ্তির পথে থাকা বেশ কিছু প্রজাতির দেশীয় মাছের বংশবৃদ্ধি ও অর্থনৈতিকভাবে উৎপাদন শুরু হয়েছে।
পাশাপাশি এসব মাছের পুষ্টিগুণ সম্পর্কে সাধারণ জনগণের মধ্যে প্রচারণা বৃদ্ধি করলে বাজারভিত্তিক চাহিদা তৈরি হবে। এর পাশাপাশি প্রজনন মৌসুমে মা মাছ কিংবা মাছের পোনা ধরা থেকে বিরত থাকতে মৎস্যজীবীদের উৎসাহ দিতে হবে। বিভিন্ন সময়ে বাংলাদেশে আমদানিকৃত বিদেশি আগ্রাসী প্রজাতির মাছের চাষাবাদ বন্ধ করা প্রয়োজন। এতে দেশীয় প্রজাতির মাছের বংশবৃদ্ধি সহায়ক হবে। এছাড়া দেশের বিদ্যমান মৎস্য অভয়ারণ্যগুলোর যথাযথ সংরক্ষণ এবং সেই সব অভয়ারণ্যে নির্বিচারে মাছ ধরা বন্ধ করলে একই সাথে দেশের মৎস্য সম্পদ সংরক্ষণে বিদ্যমান আইনের যথাযথ প্রয়োগ এবং হাওর বিলসহ প্রাকৃতিক জলাশয়গুলো সংরক্ষণ করলে দেশীয় মাছের উৎপাদন বৃদ্ধি পাবে, টিকে থাকবে বাংলার চিরায়ত মাছে ভাতে বাঙালির ঐতিহ্য।
দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ দেখলাম বিপন্ন দেশীয় মাছ নিয়ে বিস্তারিত প্রতিবেদন। এবার কথা বলবো আমাদের আজকের অতিথি ডক্টর মোহাম্মদ মিজানুর রহমানের সাথে। কেমন আছেন আপনি?
জি, ভালো আছি আমি।
অধ্যাপনা করছেন এবং মাছ নিয়ে নানা রিসার্চ ওয়ার্ক করছেন। আমাদের দেশের থেকে নানা প্রজাতির মাছ কিন্তু দিন দিন কমে যাচ্ছে। বাংলাদেশে কত প্রজাতির মাছ পাওয়া যায় এবং এর মধ্যে বিপন্ন কত প্রজাতি?
বাংলাদেশের আবাসস্থল অনুযায়ী যদি দুই ভাগে ভাগ করি, তাহলে একটা স্বাদু পানির মাছ, একটা হলো সামুদ্রিক মাছ। যদি আমরা দুই ভাগে আবাসস্থল অনুযায়ী এই প্রজাতিগুলো কথা বলি, তাহলে 260 থেকে 270টা প্রজাতির মতো স্বাদু পানির মাছ, যেটা আমরা ফ্রেশ ওয়াটার ফিশ বলি, আর 730 থেকে 740 প্রজাতির মাছ আমরা সামুদ্রিক মাছ হিসেবে জানি। এর মধ্যে আপনি জানেন স্কেটস, রে, শার্ক এরকম। টোটাল যদি আমরা দেখি তাহলে আমাদের দেশে 1000-এর কম বেশি স্পিসিস আমাদের আছে স্বাদু পানি এবং সামুদ্রিক মাছ মিলিয়ে।
আচ্ছা, বিপন্ন?
এর মধ্যে বিপন্ন যেটা লাস্ট IUCN 2015-এ ওনারা এই বিপন্ন মাছের তালিকা করেন, বিশেষ করে স্বাদু পানির মাছের।
জি।
তো সেখানে আমরা দেখি 64টা মাছের প্রজাতি, রাইট? সেগুলোকে তিনটা ক্যাটাগরি আন্ডারে ওনারা ভাগ করেছেন। এর মধ্যে আমাদের 9টা প্রজাতি আছে ক্রিটিক্যালি এন্ডেঞ্জারের মধ্যে, আর এন্ডেঞ্জার্ড 30টা প্রজাতি এবং ভালনারেবল যেটা ঝুঁকিপূর্ণ সেটা হচ্ছে 25টা প্রজাতি। এই 64টা প্রজাতিকে আমরা মূলত মোটামুটি বিপন্ন মাছের মধ্যে ধরে থাকি।
আচ্ছা, এই যে নানা ধরনের মাছের প্রজাতি, তার জন্য কোন ধরনের পরিবেশ আবশ্যক?
দেখেন, আমি যদি স্বাদু পানি দেশি মাছের কথা বলি, অনেক ধরনের ডাইভার্সিফাইড হ্যাবিটেট আবাসস্থল আছে, পুকুর, river, hill stream, flat plain, হাওর, বাওর, বিলস।
হুম হুম
সো প্রত্যেকটা হ্যাবিটেটেরই কিছু পিকুলারিটিস, কিছু স্পেসিফিসিটি আছে, রাইট? তো সেখানে বিশেষ করে স্পিসিস ওয়াইজ অথবা গ্রুপ অফ স্পিসিস ওয়াইজ তাদের নিজস্ব কিছু বৈশিষ্ট্য থাকে যে তারা ওই পরিবেশেই তারা খাপ খাওয়াতে পারেন। তো তাদের একটা অপটিমাম পরিবেশ দরকার। যেমন মাছ যেহেতু পানিতে থাকে, প্রথম যে দিকটা আমাদের দরকার সেটা হচ্ছে পানির কোয়ালিটি, পানির গুণাগুণ নিশ্চিত করা।
জি।
আপনি অনেকগুলো ফিজিওকেমিক্যাল প্যারামিটার্স আমরা জানি, ধরেন pH, temperature, right, humidity, salinity.
হুম হুম
So এগুলোর প্রত্যেকটা মাছ এবং গ্রুপ অফ ফিশের জন্যই একটা সার্টেন রেঞ্জ আছে। এই পিএইচ, এই মাছ এই রেঞ্জের মধ্যে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে থাকতে পারে, রাইট।
হুম হুম
এছাড়াও ওই হ্যাবিটেটের স্ট্রাকচারাল পার্থক্য আছে, কোনো মাছ তলদেশে থাকে, কোনো মাছ উপরের দিকে থাকে, রাইট, রিভার ব্যাংক, রাইট, সিলটেশন আছে কিনা। সো এগুলো প্রত্যেকটা বলতে পারেন স্পিসিস ওয়াইজই তাদের চয়েস আছে। তো সেই পরিবেশগুলো আসলে নিশ্চিত করা দরকার, সেগুলো দরকার যে এরকম একটা অপটিমাম পরিবেশ।
হুম হুম
কোনো একটা জায়গায় মাছ ব্রিড করে, কোনো জায়গায় মাছ রেস্ট করে, কোনোটা তার ফিডিং গ্রাউন্ড বলি, ব্রিডিং গ্রাউন্ড। ধরেন একটা মাছ পুকুর একটা হ্যাবিটেট, বাট এর মধ্যে কোনো মাছ আছে মিডল লেয়ারে থাকে, যারা কলাম ফিডার বলি, সারফেস ফিডার বলি, আবার বটম লেয়ার বলি।
হুম
সো এই প্রত্যেকটা ইয়ে হচ্ছে তার মোটামুটি একটা নিশ বলি আমরা, specific habitat to particular species.
hmm hmm.
So এই জায়গাগুলোর কোয়ালিটিগুলো নিশ্চিত করতে হবে, সেই রকম পরিবেশে তাদেরকে রাখতে হবে।
আচ্ছা, আমাদের দেশের নদীগুলোর অবস্থা তো খুবই খারাপ, এবং পাশাপাশি আমাদের কি সমুদ্রের অবস্থাটা কতটুকু ভালো, এবং সমুদ্রের মাছের খাওয়ার ব্যাপারটি, যেমন আগে কিন্তু খুব বেশি আগ্রহ ছিল না আমাদের মাঝে সমুদ্রের মাছ খাওয়ার ব্যাপারে, এখন কি এটা বেড়েছে সমুদ্রের মাছ খাওয়ার ব্যাপারে?
জি,
এবং পরিবেশগতভাবে যদি বলি, সমুদ্রের অবস্থাটা কি নদীর অবস্থার চেয়ে বেটার?
আমরা যদি কম্পারেটিভলি বলি তাহলে এক কথা বললে বেটার। আপনার সমুদ্রে মাছ খাওয়ার ব্যাপারে যেটা আপনি বললেন, আগের থেকে আমাদের মধ্যে সচেতনতা বেড়েছে। অনেকে আমাদের বাই চয়েস সামুদ্রিক মাছ অনেকে পছন্দ করেন না, কিন্তু এখন বিভিন্ন কারণে সচেতনতা বৃদ্ধি পাওয়াতে আমাদের এই রুচির চেঞ্জটা হচ্ছে, মানুষ খাচ্ছে এবং এছাড়া গুণগত অ্যাডভান্টেজও আছে, যেমন omega fatty acid, omega 3।
হুম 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 জি।
সো সেইগুলোর নিউট্রিশনাল কিছু ভ্যালুর কারণে মানুষ আকৃষ্ট হচ্ছে, খাচ্ছে। আর ইয়েস, দুই জায়গায় মানে মাছের হুমকি আছে, দুই জায়গায় পলিউশন আছে, সমুদ্র আছে, ফ্রেশ ওয়াটার আছে, তবে কম্পারেটিভলি স্বাদু পানির মাছগুলোই বেশি এফেক্টেড হচ্ছে এবং দ্রুত এর পপুলেশন ডিক্রিজ করছে।
তাহলে এই যে দেশীয় মাছের জন্য প্রধান হুমকিগুলো কি কি?
অনেক হুমকি আছে, যদি খুব মোটা দাগে বলি তাহলে আমি প্রথমেই বলবো সেটা হচ্ছে হ্যাবিটেট ডিস্ট্রাকশন, আবাসস্থল ধ্বংস, রাইট।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আবাসস্থল ধ্বংসের মধ্যে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ফিজিক্যাল স্ট্রাকচার ধ্বংস হচ্ছে বা অবনতি করছে, আর একটা হলো পানির গুণাগুণ নষ্ট হচ্ছে ডিউ টু পলিউশন, দূষণের কারণে।
হুম
হ্যাঁ, আবাসস্থল ধ্বংসের মধ্যে আপনি জানবেন যে হ্যাবিটেট ফ্র্যাগমেন্টেশন, মানে আবাসস্থল বিচ্ছিন্ন হয়ে যায়, একটা থেকে একটা বিচ্ছিন্ন হয়ে যায়। আবার ল্যান্ড কনভার্সন হচ্ছে, আমাদের আরবানাইজেশন, পপুলেশন বৃদ্ধির কারণে, বিভিন্ন কারণে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, রাইট? সো এগুলোর কারণে ল্যান্ড কনভার্সন হচ্ছে। আবার কোনো কোনো ক্ষেত্রে সরাসরি ফ্র্যাগমেন্টেশন হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে একদমই ডিস্ট্রাকশন হচ্ছে, যার ফলে ফিডিং গ্রাউন্ড, ব্রিডিং গ্রাউন্ড, এই যে ফিজিক্যাল যে রিকোয়ারমেন্টগুলো, রাইট, সেগুলো নষ্ট হচ্ছে, যার ফলে মাছ ঠিকমতো ব্রিড করতে পারতেছে না, ইভেন মাইগ্রেশনে তাদের সমস্যা হচ্ছে।
হুম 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 হুম
আমরা জানি যে ইলিশ মাছের কথা যদি বলি, ইলিশ মাছ সমুদ্র থেকে নদীতে আসে ডিম পাড়ার জন্য, বাট যদি কোনো প্রতিবন্ধকতা থাকে তাহলে সে মাইগ্রেশনটা হয় না। সে মাইগ্রেশন না হলে আলটিমেটলি এর ফিডিং, ব্রিডিং এগুলোর উপরে এফেক্ট পড়ে।
হুম
সেকেন্ড ওয়ান হলো পলিউশন, ওয়াটার কোয়ালিটি নষ্ট হওয়া। আপনি জানেন যে বিভিন্ন ধরনের দূষক পদার্থ, বিশেষ করে heavy metal, pesticide, insecticide, right, microplastic, so এগুলোর কারণে যেটা হয়, মাছ ডিম পাড়ার ক্যাপাসিটি, তার অন্যান্য ফিজিওলজিক্যাল আসপেক্ট, রাইট, সেগুলো সে কর্মক্ষমতা হারিয়ে ফেলে, যার ফলে আলটিমেটলি এফেক্টটা পড়ে তার পপুলেশন সাইজের উপর, তার ব্রিডিংয়ের উপরে, ডিম পাড়ার ক্ষমতা হারিয়ে ফেলে।
হুম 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 হুম
এটা হচ্ছে একটা। সেকেন্ড কারণ যেটা, সেটা হচ্ছে যে ওভার এক্সপ্লয়টেশন, যে অতি আহরণ মাছের, মা মাছ অথবা বাচ্চা মাছ যদি স্টক সায়েন্টিফিক্যালি মেনটেন না করে, যদি অতি আহরণ হয়, তাহলে একসময় তো এটা ডিমিনিশ হয়ে যায়।
হুম
সেটা একটা। থার্ডলি যদি আমি সংক্ষেপে বলি, সেটা হচ্ছে আপনি জানেন ইনভেশন অফ এলিয়ান স্পিসিস, বিদেশি মাছের আগ্রাসন।
হুম হুম
রিসেন্ট উদাহরণ দিই, সাকার মাউথ ক্যাটফিশের কথা বলি। এরকম আমাদের দেশে আরও 17-18টা বা আরও বেশি মাছ বিভিন্ন কারণে গভর্নমেন্ট হয়ে বা একুরিয়াম ট্রেড বিভিন্নভাবে আমাদের প্রবেশ করছে আমাদের দেশে।
হুম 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 হুম
যে এই মাছগুলো যখন আসে, এই মাছগুলো অনেক হার্ডি হয়, বিদেশি মাছগুলো। তো এর সাথে যখন আমাদের মাছের সাথে এরা কম্পিট করে for feeding ground, for breeding ground, for space তার, তো আমাদের দেশীয় মাছগুলো স্বভাবতই ওদের সাথে কম্পিটিশনে টিকতে পারে না।
হুম হুম
সো এইটা একটা খুবই একটা ইম্পর্টেন্ট কনসার্ন আমাদের দেশীয় মাছের জন্য, রাইট? আর লাস্টলি যদি আমি বলি, সেটা হচ্ছে যে ক্লাইমেট চেঞ্জ। ক্লাইমেট চেঞ্জের কারণে বিভিন্ন পরিবর্তন হচ্ছে, বিশেষ করে ল্যান্ড কনভার্সন হচ্ছে, স্যালিনিটি ইন্ট্রুশন হচ্ছে, রাইট?
হুম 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 হুম।
তারপরে মাছের আবাসস্থল নষ্ট হচ্ছে। সো মোটা দাগে যদি বলি, এগুলো হচ্ছে প্রধান কারণ দেশীয় মাছের জন্য প্রধান হুমকি বলে আমি মনে করি।
যে পরিমাণ মাছের চাষ হচ্ছে আমাদের বাংলাদেশে আর নেচারে যেই মাছগুলো আছে, যদি কম্পেয়ার করি সংখ্যায় কোথায় বেশি আছে? চাষের মাছ বেশি না নেচারে যে প্রকৃতিতে যেই নদ নদী খাল বিলে?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নেচারে অনেক সংখ্যা বেশি। আমাদের কিছু নেটিভ স্পিসিসও প্রোডাকশন আছে, যেমন রুই মাছ আমাদের মাছ, আমাদের এখানকার নেটিভ, বাট 25 থেকে 30টা স্পিসিস হবে যে প্রোডাকশনে আছে এবং যেটা মেইন চাষের মাছ যেটা আমি বলি।
হুম, যেটা চাষের মাছ। হুম হুম
আর এর বাইরে কিন্তু আমাদের বললো আমাদের 260 থেকে 270 স্পিসিস আছে, যেগুলো ইন্ডিজিনাস মাছ বলি, আপনি জানবেন যে এর মধ্যে 80% হচ্ছে কিন্তু ছোট মাছ, যেটাকে আমরা স্মল ইন্ডিজিনাস স্পিসিস বলি।
হুম হুম
আমাদের যে দেশীয় মাছ যেগুলো আছে সেগুলোর প্রজাতি অনেক বেশি।
হুম হুম। আচ্ছা, বিপন্ন দেশীয় প্রজাতির মাছ সংরক্ষণে বাংলাদেশে কি ধরনের গবেষণা হচ্ছে?
স্পেসিফিকলি বিপন্ন মাছের সংরক্ষণে হ্যাঁ আমাদের অনেক কার্যক্রম, অনেক গবেষণা চলে।
হুম
ধরেন পপুলেশন সাইজ কমছে কিনা বাড়ছে কিনা, মাছের ডিস্ট্রিবিউশন কমছে কিনা বাড়ছে কিনা, এগুলো নিয়ে গবেষণা হচ্ছে। মাছের উপরে বিভিন্ন ধরনের দূষক পদার্থ, পেস্টিসাইড, মাইক্রোপ্লাস্টিক, হেভি মেটালস, এগুলোর ইম্প্যাক্ট কীরকম বা এর অ্যাকুমুলেশন কীরকম, এগুলো নিয়ে গবেষণা হচ্ছে।
হুম হুম।
কোন মাছে কী পরিমাণ পাওয়া যাচ্ছে গবেষণা হচ্ছে। থ্রেটস কী কী আছে মাছের গবেষণা হচ্ছে, বাট কম। এছাড়া আপনি জানেন হয়তো যে আমাদের বাংলাদেশ ফিশারি রিসার্চ ইনস্টিটিউট, ওনারা দেশীয় মাছের একটা ব্রিডিং প্ল্যান ডেভেলপমেন্ট, ওনারা প্রায় আমার জানা মতে 36 থেকে 37টা মাছের ইনডিউস ব্রিডিং বলি, প্রণোদিত প্রজনন টেকনিক ওনারা অলরেডি ডেভেলপ করছেন। তো এই যদি বলি, এই হচ্ছে মোটা দাগে আমাদের কাজ হচ্ছে এগুলো আর কি।
আচ্ছা, বিপন্ন দেশীয় প্রজাতির মাছ সংরক্ষণে আমাদের করণীয় কি, আপনার সাজেশন?
আমার মতে যেগুলো হুমকি যেগুলো আছে, আমি যেগুলো আমরা এতক্ষণ যেগুলো বললাম সেই জায়গাগুলোতে অ্যাড্রেস করা। ধরেন প্রথমে যদি আমি বলি হ্যাবিটেট ডিস্ট্রাকশন, বিদেশে যেটা হয় উন্নত দেশে, যে প্রজাতি ওয়াইজ যে এই মাছটা লাইক টেম্পারেচার অর পিএইচ অথবা সিলটেশন, এই ফ্যাক্টরগুলোকে আমাদের গবেষণা করে এগুলো বের করতে হবে, রাইট?
হুম হুম
বের করে একদম স্পিসিস প্রজাতি ওয়াইজ এর পপুলেশনটা এই কারণে কমে যাচ্ছে এবং এই প্রজাতিটা এই ফ্যাক্টরের প্রতি এইভাবে রেসপন্ড করতেছে, এটা যদি আমরা জানি, রাইট, এইটা জানলে তখন আমরা এই গভর্নমেন্ট বা পলিসি মেকিং পর্যায়ে ম্যানেজমেন্ট বা কনজারভেশন অ্যাপ্রোচে সেইটা আমরা সরাসরি কাজে লাগাতে পারবো।
হুম হুম
এটা খুবই দরকারি। এটা আমি গবেষণা লেভেল থেকে বললাম।
হুম হুম
আর গভর্নমেন্টের কথা যদি আমি বলি, সরকারি পর্যায়ে এই ধরনের তথ্য, এই গবেষণালব্ধ, বিশেষ করে ম্যানেজমেন্ট অনেক ধরনের অ্যাপ্রোচ গভর্নমেন্ট অ্যাপ্লাই করে। লাইক আপনি জানবেন যে মাছ ধরা ব্যান করে দেয় সার্টেন টাইমে, স্যাংচুয়ারি অভয়ারণ্য ঘোষণা করে।
হুম হুম
It's a good approach, but মাছের জন্য রিয়ালি থ্রেট আইডেন্টিফাই করে এবং থ্রেটের এক্সটেন্টটা কতটুকু সেটা যদি আমরা সেট করতে পারতাম, জানি, তাহলে এই ম্যানেজমেন্ট অ্যাপ্রোচে এগুলো খুব কাজে লাগানো যেত।
হুম হুম।
সেই সাথে ফাইনালে যেটা বলবো যে একটা কম্প্রিহেন্সিভ অ্যাওয়ারনেস, কম্বাইন্ড অ্যাওয়ারনেস দরকার সবার, সব স্টেক হোল্ডারের মধ্যেই। যদি এরকম করা যায়, সেই অনুযায়ী যদি রিসার্চ আউটপুটটাকে ম্যানেজমেন্ট অ্যাপ্রোচে আমরা অ্যাপ্লাই করতে পারি, তাহলে আমি আশা করি যে দেশীয় মাছকে আমরা রক্ষা করতে পারবো।
অনেক ধন্যবাদ, অনেক কিছু জানা গেল আপনার কাছ থেকে।
Thank you very much.
দর্শক মণ্ডলী, Prokriti O Jibon অনুষ্ঠানের এবারের সেগমেন্টটি হচ্ছে আপনি জানেন কি? চলুন জানা যাক দেশীয় মাছ নিয়ে কিছু তথ্য।
আপনি জানেন কি?
বাংলাদেশে ২৫০ প্রজাতির বেশি মিঠা পানির দেশীয় মাছ রয়েছে। মিঠা পানির দেশীয় মাছের প্রায় ১৪৩টি প্রজাতি ছোট আকারের মাছ। দেশীয় মাছের প্রজাতির প্রায় ৪০%ই বর্তমানে বিপন্ন বা মহাবিপন্নের তালিকায় আছে। মিঠা পানির মৎস্য উৎপাদনে বাংলাদেশ বিশ্বে তৃতীয় অবস্থানে আছে। বাংলাদেশের বন্যপ্রাণী আইনে বাঘাইর মাছ ধরা কিংবা বিক্রয় সম্পূর্ণ নিষিদ্ধ।
সুধী দর্শক, প্রাণীজ পুষ্টির অন্যতম উৎস মাছ। তবে চাহিদার তুলনায় যোগান নিশ্চিত করতে প্রাকৃতিক উৎস থেকে মৎস্য আহরণের পাশাপাশি বিভিন্ন প্রজাতির মাছ চাষ করা হচ্ছে। নদী দূষণ, জলাশয় ভরাট, অতিরিক্ত মাছ আহরণ, অবৈধ জাল দিয়ে মাছ ধরার কারণে নির্বিচারে মারা পড়ছে দেশীয় মাছের পোনা, ব্যাহত হচ্ছে দেশীয় মাছের বংশবৃদ্ধি। তাই বিপন্ন দেশীয় মাছ সংরক্ষণে আমাদের নদী, খাল, বিল সহ দেশীয় মাছের প্রাকৃতিক আবাসস্থল সংরক্ষণ করতে হবে, নিশ্চিত করতে হবে দেশীয় মাছের স্বাভাবিক বংশবৃদ্ধি। সুন্দর প্রকৃতিতে গড়ি সুস্থ জীবন, এই আশা নিয়ে শেষ করছি আজকের অনুষ্ঠান। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ফুল পাখি লতা পাতা ঘেরা Prokriti O Jibon.
ও সুন্দর পৃথিবী, মায়াময় প্রকৃতি, বাসবো ভালো সারাক্ষণ। চাই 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 সুন্দর পৃথিবী চাই, চাই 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 সুস্থ পরিবেশ চাই।
ফুল পাখি লতা পাতা ঘেরা Prokriti O Jibon.
ও সুন্দর পৃথিবী, মায়াময় প্রকৃতি, বাসবো ভালো সারাক্ষণ।
এসো হাতে হাত ধরে শপথ করি, সুন্দর সুস্থ পরিবেশ গড়ি, সুন্দর সুস্থ পরিবেশ গড়ি।